নমস্কার বন্ধুরা, আমি Santu Chakraborty. আচ্ছা, আমরা শেখাই, আমরা কি কি শেখাই সে কোশ্চেন বলি। আমরা শেখাই এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, micro oven ও কিচেন চিমনি। এইগুলো শেখানোর পরে লাস্টে অ্যাকোয়াগার্ডটাও শিখিয়ে দিই ও সোলারটাও একটা ক্লাস করিয়ে দিই। তো এগুলো হচ্ছে আমরা শেখাই। আমাদের টোটাল কোর্স ফি হচ্ছে 8000 টাকা। অ্যাডমিশনের সময় 3000 টাকা দিতে হবে, তারপর 2000, 1000 করে যে যেমন পারবে বাকি টাকাটা শোধ করে দেবে। আচ্ছা, কত মাসের কোর্স? দেখুন, আমাদের কোর্স হচ্ছে 4 মাসের কোর্স, কিন্তু 4 মাসটা 4.5 মাস লাগলেও কোনো অসুবিধা নেই, 5 মাস লাগলেও কোনো অসুবিধা নেই। কেন আমরা একটা ব্যাচ স্টার্ট করি, কোনো ব্যাচে 12 জন হতে পারে, কোনো ব্যাচে 18 জন হয়, কোনো ব্যাচে 20 জন হয়। তো ওই জন্য টাইমিং 100% বলা যায় না। হ্যাঁ, আমরা 4 মাস ধরে চলি, কিন্তু 4 মাসটাই 4.5 মাসও হয়, 4.75 মাসও হয়। একটা হচ্ছে যে যেটা যেটা বলেছি শেখাবো সেটা কমপ্লিটলি শিখিয়ে তবেই ছাড়বো, তবেই কোর্সটা কমপ্লিট হবে আমার। এখানে রুলস হচ্ছে এটাই। আমরা এমন না যে 4 মাস হয়ে গেল মানে টাইম হয়ে গেছে যাও বাড়ি যাও, ওইরকম কোনো ব্যাপার নেই। পুরো যা যা বলা হয়েছে তাই তাই পুরো শেখাবো, প্র্যাকটিক্যাল ক্লাস শেখাবো, হাতে ধরিয়ে কাজ শেখাবো, তারপরেই ছাড়বো। আচ্ছা, যেটা বললাম, ডকুমেন্টস ভর্তির সময় 3000 টাকা দিতে লাগবে, আর 2 কপি ফটো, আধার কার্ডের জমা, আধার কার্ডের একটা জেরক্স কপি জমা দেবেন, admission হয়ে যাবে, ফর্ম ফিল আপ হয়। আমাদের ক্লাস হয় সপ্তাহে দুদিনের আর সপ্তাহে একদিনের। দুদিনেরটা 1.5 ঘন্টা করে হয়, একদিনেরটা 3 ঘন্টা করে হয়। এটা হচ্ছে আমাদের মেন স্ট্রাকচার। দুদিনের ব্যাচগুলো সোম বৃহস্পতি, মঙ্গল শুক্র এরম করে হয়। আর একদিনের ব্যাচটা হয় শনিবার সকাল দুপুর রাত, রবিবার সকাল দুপুর রাত। তো এভাবে সিস্টেম হয়। আমাদের ইনস্টিটিউট কোথায়? আমাদের ইনস্টিটিউট হচ্ছে Nimta নর্থ দমদম, বেলঘরিয়া বা বিরাটি রেলওয়ে স্টেশন থেকে অটো ধরে 237 bus stand বলবেন, tatkal তার পাশেই। যারা শিয়ালদা হয়ে আসবেন তারা বিরাটি বা বেলঘরিয়া স্টেশনে নেমে যান, ওখান থেকে অটো ধরুন, 10-12 টাকা ভাড়া নেবে। যারা হুগলি হয়ে আসবেন বালি স্টেশনে আসুন, বা বর্ধমান থেকেও তারা বালি স্টেশনে আসুন, বালি স্টেশন থেকে ম্যাজিক গাড়ি ধরে বেলঘরিয়া স্টেশন নেমে যান, রেলওয়ে স্টেশন, ওখান থেকে অটো ধরুন, 10-12 টাকা নেবে, 237 বাস স্ট্যান্ডে নামতে হবে। আমি লোকেশন প্রত্যেকটা স্টুডেন্টকেই পাঠিয়ে দিই, পাঠিয়ে দেবো। দেখুন, কাজ শিখতে হলে কাছে দূরে ব্যাপার না, কাজ শিখতে হবে, আপনাকে টেকনিশিয়ান হতে হবে। তাই ভালো যেখানে কম পয়সায় এবং প্র্যাকটিক্যাল ক্লাস যেখানে বেশি হয় হাতে ধরিয়ে, সেখানে আসতে হবে। আর কোর্স শেষে আমরা কলকাতা সার্ভিস সেন্টারগুলোতে Job দিয়ে দিই। সেই জবটা হয়তো ওরা একটা কোনো সার্ভিস সেন্টার এসব কথা বলবে না এত ডিপলি, কিন্তু আমি বলি, কেন স্বভাব আমার। বিশাল স্যালারি দেয় না, মিডিয়াম লেভেল অ্যাভারেজ স্যালারি দেয়, 5000, 6000, 7000 এরকম টাইপের স্যালারি দেয়। বাট তারপরে আপনাকে মন দিয়ে কাজটা করতে হবে, মার্কেট চিনতে হবে, কাজটা ভালো করে করতে হবে। ভালো কাজ করলে কোম্পানি আস্তে আস্তে স্যালারি বাড়িয়ে দেয়। এই কথাগুলো কোনো সার্ভিস সেন্টার বলবে না, বাট আমি বলি, তাই আমি বলবো, শুরুতে আপনি সবে কাজ শেখার পরে আপনাকে বিশাল স্যালারি কেউ দেবে না। হ্যাঁ, আপনি ওই 5-6 হাজার টাকার কাজ করুন আর সাইডে নিজের কাজ করুন, কাজ শিখে পড়লে আপনি পারবেন করতে। এরমভাবে নিজের আস্তে আস্তে হাতটা সেট করে নিন। কয়েক মাস, এক মাস, 2 মাস, আপনার ব্যাপার, আপনি কতটা পরিশ্রম করতে পারছেন, কতটা ধরে নিতে পারছেন। বাট প্র্যাকটিক্যাল ক্লাস এখানে করানো হয় ম্যাক্সিমাম। নিজের পায়ে দাঁড়ান, সাকসেসফুল হন। এটা বলবো যে যে কোনো লাইনে যাবেন সে লাইনে কিন্তু পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। এই কথাগুলো কোনো ইনস্টিটিউট বলে না। ওরা বলে আসুন আমাদের কাছে ম্যাজিক আছে, ম্যাজিক দিয়ে দেবো আর অনেক কিছু করে ফেলবেন। আমি ওসব বেকার ভাওতাবাজি কথা বলি না। আমরা হাতে ধরিয়ে প্র্যাকটিক্যাল ক্লাস করাবো, হাতে ধরিয়ে আপনি কাজ শিখবেন, হাতে ধরে কাজ শেখাবো। আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ইউটিউবে যান, You-Tube চ্যানেলে যান, ভিডিওগুলো দেখবেন, তাহলে জানতে পারবেন যে কীভাবে আমরা কাজ শেখাই, কীভাবে প্র্যাকটিক্যাল ক্লাস করাই, কীভাবে হাতে ধরিয়ে ক্লাস করাই, আর কেমন ভিড় হয় আমার ব্যাচে। তো ওখানে আইডিয়া হবে আপনাদের। এ হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে ডিটেলস, মোটামুটি এই হচ্ছে ডিটেলস, ঠিক আছে। বাকি ফোন নাম্বার আমার 9874090729। কোনো কিছু এক্সট্রা জানার থাকলে আমাকে ফোন করেও জেনে নিতে পারেন। Thank you.